গাজীপুরের কাশিমপুরে আজিরননেসা ল্যাবরেটরি স্কুলে অনুষ্ঠিত হল দিনব্যাপী পিঠা উৎসব। বাঙালির ঐতিহ্য তুলে ধরতে শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে এই আয়োজন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিবেদক মোত্তাসিম শিকদার রাজীব। শুক্রবার 17 জানুয়ারি গাজীপুরের কাশিমপুরের আজিরননেসা ল্যাবরেটরি স্কুল প্রাঙ্গণে দিনব্যাপী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক শরীফুল ইসলামের সঞ্চালনা এবং রসেমর কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ট্রেজারার ও ডিন প্রফেসর ডক্টর এম আব্দুল করিমের সভাপতিত্বে উৎসব শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক অতিরিক্ত সচিব আতাউর রহমান। তিনি বলেন, এই উৎসব নতুন প্রজন্মকে বাঙালির ঐতিহ্যের সঙ্গে পরিচিত করানোর এক অনন্য উদ্যোগ। উৎসবে শিক্ষার্থীরা 10টি স্টলে ভাপা, চিতই, পাটিসাপটা, পুলি পিঠা সহ নানা ঐতিহ্যবাহী পিঠা প্রদর্শন করে। নিজেদের হাতে তৈরি পিঠা প্রদর্শনের মাধ্যমে তারা দর্শকদের মুগ্ধ করে। বাঙালির ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি এই আয়োজন নতুন প্রজন্মের মধ্যে সাংস্কৃতিক সচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখছে। প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিরা স্কুল কর্তৃপক্ষের এমন উদ্যোগকে সাধুবাদ জানান। উৎসবটি শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয়দের জন্য আনন্দের উৎস হয়ে ওঠে এবং দিনব্যাপী প্রাণবন্ত পরিবেশে বাঙালি সংস্কৃতির রং ছড়ায়।
যখন আমি জেলা প্রশাসক ছিলাম তখন 2006, 7, 8, মানে আজ থেকে প্রায় 20 বছর আগে, তো সে পিঠা উৎসব যে এত আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়, এই আজিরুন্নেসা ল্যাবরেটরি স্কুলে এসে আমি তা আজকে সচক্ষে অবলোকন করলাম। আগের মতো সেই একঘেয়েমিতা নেই, অনেকগুলি কাটিয়ে এখন নতুন নতুন রূপে আমাদের শিক্ষা ব্যবস্থা প্রবর্তিত হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।